মদিনা মদিনা আশেক মদিনার ঠিকানা বলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওগো দিদার চেয়ে কাঁদো মুমিন, দিদার চেয়ে কাঁদো মুমিন, ও নবীজির দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ওগো জালালউদ্দিন সিয়ুতি 75 বার দেখলো নবীজি। ওগো জালালউদ্দিন সিয়ুতি 75 বার দেখলো নবীজি। এত বার দেখিয়া নবী, এত বার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আর মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আর নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক। ওগো নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক। এত ভালোবাসলো তারে, এত ভালোবাসলো তারে, যায়া দেখো মদিনা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো মুমিন, দিদার চেয়ে কাঁদো মুমিন, হও নবীজির দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবী যে ছিলেন আমার।